বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব চিকেন রোস্টের রেসিপি। তো এই চিকেন রোস্টের রেসিপিটা তৈরি করার জন্য আমি সর্বপ্রথমে একটা রোস্ট মশলা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি আমি দুটো তেজপাতা কেটে নিয়েছি ছোট করে, তারপর পাঁচ ছয়টা শুকনো ঝাল, এক চামচ নিয়েছি ধনিয়া, এক চামচ জিরা, এক চামচ নিয়েছি সাদা গোলমরিচ, তারপর নিয়েছি জাবেত্রী ছোটো ছোটো টুকরা দুটো, তিনটা সাদা এলাচ, শাহজিরা, তিনটা ছোটো ছোটো দারচিনি, আর যে জায়ফলটা নিয়েছি ওটা একটা জায়ফলের চার ভাগের এক ভাগ নিয়েছি আমি। যেহেতু জায়ফলের যে স্ট্রং একটা ফ্লেভার থাকে এই জন্য এখানে বেশি ব্যবহার করা যায় না, তার জন্য ছোটো একটা টুকরা নিয়েছি জায়ফলের। আর এটা সুন্দর করে ভেজে নেব, মচমচে করে নেব, খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। আমি চেষ্টা করি যে কোনো রেসিপি বাসায় তৈরি করি, মশলাটা বাসায় তৈরি করার, আমি বাজার থেকে কিনি কম, বাসায় চেষ্টা করি তৈরি করার। তো এটা ভেজে ঠান্ডা করার জন্য পাশে রেখে দিছি, পরে পাউডার করে নেব। এখানে মাংস হঠাৎ করে ছেলে আবদার করছে রোস্ট খাবে, ফ্রিজে যে মাংসটা রাখা ছিল সেটা বের করে নিয়ে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিছি। তারপর এখানে লবণ দিয়ে দিলাম আর আদা রসুনের পেস্ট, আর এখানে লেবু নিয়েছি ছোট ছোট দুইটা টুকরো। তো এটা যদি হাতের কাছে সময় থাকে তো এক ঘন্টা বা আধা ঘন্টাও কিন্তু ম্যারিনেট করে রাখতে পারেন, আর যদি সময় না থাকে সাথে সাথেও এটা তৈরি করা যায়। তো আমার কাছে সময় ছিল যেহেতু আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে মাংসটাকে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি প্যানে তেল নিয়ে নিলাম, আর তেলটা কিন্তু এভাবেই ভাজতে হবে, লো আঁচে ভাজা যাবে না, কিন্তু মাংস থেকে কিন্তু অনেক পানি বের হবে, তাতে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো হাই হিটে চিকেনটা ভাজলে বেশি ভালো হয়। তো চিকেনটা আমি জাস্ট একটা গোল্ডেন কালার আসা পর্যন্তই ভেজে নেব, যাতে এভাবে একটা সুন্দর একটা সোনালি কালার আসে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাংসগুলো সবগুলোই আমি এভাবে ভেজে নেব। তো মাংসটা কালার এসে গেছে, গোল্ডেন একটা কালার, যে কালারের দরকার সেটা এসে গেছে। এখন আমি মাংসটা তুলে নেব। তো মাংসটা তুলে আমি এটাকে সাইডে রেখে দেবো। আর এভাবে কিন্তু বাকি যে মাংসটা ছিল সেটাও আমি এভাবেই ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি তেল আরও একটু তেল এড করে এখানে আমি এক কাপ পেঁয়াজ দিয়েছি কুচি। আর পেঁয়াজের সংখ্যাটা আমি বেশি এই জন্য নিয়েছি যে আমি এখানে কোনো বাটা পেঁয়াজ ব্যবহার করব না, আমি শুধু এই পেঁয়াজই আমি রান্নাটা করব। তারপর এখানে দারচিনি ছোটো ছোটো দুই তিন টুকরা সাদা এলাচ, আর নিয়েছি আমি তেজপাতা দুইটা, তারপরে এখানে লং আর গোলমরিচ। যেহেতু আমি আরও মশলা তৈরি করে নিয়েছি রোস্টের, এখানে অতিরিক্ত মশলাটা আমি ব্যবহার করব না। তো জাস্ট একটা সোনালি কালার আসা পর্যন্ত পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ। তারপরে এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এটাও একটু কষিয়ে নেব সুন্দর, যাতে কাঁচা ভাবটা চলে যায় মশলাটার, তখন পর্যন্ত আমি ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিলাম আমি যে কাজু বাদাম বাটা, দেড় টেবিল চামচ কাজু বাদাম বাটা দিয়ে দিছি। তারপর এখানে ওই বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়েছি যাতে মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিতে পারি। তারপরে এখানে দিয়ে দিছি আমি হাফ কাপ দিয়েছি দধি। দধিটা সুন্দর করে ফেটিয়ে নিয়েছি যাতে এটা ছানা না পেকে যায়, তার জন্য এতটুকু খেয়াল রাখতে হবে। তো দধিটা দিয়েও কিন্তু আমি ভালো করে কষিয়ে নিছি মশলাটারে। তো কষানো হয়ে গেছে। এখানে যে ভেজে রাখা মাংসটা, সেই মাংসটা এখন আমি দিয়ে দিলাম। তো মাংসটা দিয়েও আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব ভালোভাবে। তো দুই তিন মিনিটের মতোই মাংসটা দিয়ে আমি কষিয়ে নেব। তো এখানে মাংসটা কষাবার মধ্যে যে রোস্টের মশলাটা যে আমি তৈরি করে নিয়েছি, সেখান থেকে আমি থেকে আমি এখানে এক টেবিল চামচ এখানে রোস্টের মশলাটা দেব। তো পরে আমি আবারও এই এক চামচ দিছি, পরে কিন্তু আবারও আমি হাফ চামচ দিয়েছি। তারপর এখানে ফ্রেশ ক্রিম নিয়েছি আমি, যদি হাতের কাছে থাকে দেবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তো এই ফ্রেশ ক্রিমটা কিন্তু পাওয়া যায় যে কোনো সুপার শপে বা আমরা যে কেকের জন্য যে ক্রিম কিনি যে দোকান থেকে, সেখানেও পাওয়া যায় এই ফ্রেশ ক্রিমটা। তো ক্রিমটা দিয়ে কিন্তু অবশ্যই কষিয়ে নিতে হবে, নাইলে একটা গন্ধ আসে ক্রিমের। তো কষিয়ে নিলে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো হবে মাংসের। তারপর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আমি টমেটো সস। টমেটো সসটা দিয়েও আমি একটু কষিয়ে নিছি। তারপরে এখানে দুধটা জাল করে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ওখান থেকে আমি অল্প কিছু দুধ দিয়ে আমি মাংসটাকে আরও দুই তিন মিনিটের জন্য কষিয়ে নেব ভালো করে। যখন যত সময় পর্যন্ত উপরে তেল না ভেসে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, বাকি দুধটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপরে একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিলাম। কাঁচা ঝাল দিলে কি হয়, ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো এখানে আমি এখন দিয়ে দিলাম, হঠাৎ করে আমার ছেলে বলল কি আমি ডিমের কোরমাও খাবো। তো এখন আমি পোলাও রান্না করছি, রোস্ট রান্না করছি, এখন আমার কাছে আর সময় ছিল না যে আলাদাভাবে আমি ডিমের কোরমা করব। তো ডিম লাভার যদি আপনাদের ঘরেও থাকে তো এইভাবে আপনারা ঝটপট তৈরি করতে পারেন। রোস্টও হয়ে গেল, ডিমের কোরমাটাও হয়ে গেল। তারপর দিয়ে দিলাম একটু চিনি, হালকা লাইট মিষ্টি আমার পছন্দ ওভাবেই দিলাম, যার যেরকম মিষ্টি পছন্দ সে সেরকমভাবেই দিতে পারেন। আর গ্রেভিটা কিন্তু একটু হালকা পাতলা রাখতে হবে, যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এটা ঘন হয়ে যায়, একটু খেয়াল রাখতে হবে। আর যদি আপনাদের ভালো লাগে থাকে আমার এই রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। জনাব কিরোকুক চ্যানেলকে লাইক শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম এখানে একটু ঘি, আর তারপর দিয়ে দিছি আমি একটু কেওড়া এসেন্স। যদি আপনাদের হাতের কাছে থাকে কেওড়া এসেন্স দেবে, কেওড়া এসেন্সটা দিলে কী হয় সুন্দর একটা সুঘ্রাণ আসে। আর এটা কিন্তু অনেকই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।